নির্বাচনের ৩৬ দিন বাকি, ৭ জেলায় আওয়ামী লীগের গোপন তৎপরতা, ৪০ আসনে রক্তক্ষয়ী সংঘর্ষের শঙ্কা। আসসালামু আলাইকুম। ঘনিয়ে আসছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, কিন্তু ভোটের মাঠ কি আসলে নিরাপদ? সরকারের একাধিক গোয়েন্দা সংস্থার প্রতিবেদনে উঠে এসেছে এক ভয়াবহ চিত্র। নির্বাচন ভণ্ডুল করতে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ দেশের অন্তত ৭টি জেলায় গোপনে সংগঠিত হচ্ছে। ৪০টি আসনে ব্যাপক সন্ত্রাসের আশঙ্কা করা হচ্ছে। এই চ্যালেঞ্জ মোকাবিলায় সরকার কি পারবে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন উপহার দিতে? স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের গোপন প্রতিবেদনের সব চাঞ্চল্যকর তথ্য নিয়ে থাকছে আমাদের আজকের বিশেষ প্রতিবেদন। গোয়েন্দা প্রতিবেদনে দক্ষিণবঙ্গের ৭টি জেলাকে অত্যন্ত ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করা হয়েছে। এগুলো হলো গোপালগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, গাজীপুর, নড়াইল ও বাগেরহাট। অভিযোগ রয়েছে, এসব জেলায় আওয়ামী লীগের আত্মগোপনে থাকা নেতারা চোরা গোপ্তা হামলার পরিকল্পনা করছেন। এছাড়া সারা দেশের ৪০টি আসনকে রেড জোন হিসেবে দেখা হচ্ছে, যেখানে ভোট ভণ্ডুলের চেষ্টা হতে পারে। এর বাইরেও ৬০টির বেশি আসনে রাজনৈতিক দলগুলোর নিজেদের মধ্যাকার বিরোধ রক্তক্ষয়ী সংঘর্ষে রূপ নিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এই বিশাল চ্যালেঞ্জ মোকাবিলায় ৮ থেকে ১৪ ফেব্রুয়ারি পর্যন্ত মাঠে থাকবে আইন শৃঙ্খলা বাহিনীর ৭ লাখের বেশি সদস্য। এর মধ্যে শুধু সশস্ত্র বাহিনীর সদস্যই থাকছেন ৯০,০০০। ৪২,০০০ ভোট কেন্দ্রের মধ্যে ২,৫০০ কেন্দ্রকে অতি ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করা হয়েছে, যা সরাসরি সিসিটিভি ক্যামেরায় আওতায় থাকবে। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী সাফ জানিয়ে দিয়েছেন, যেখানেই বিশৃঙ্খলা হবে সেখানেই আইন শৃঙ্খলা বাহিনী কঠোর হবে। তবে দুশ্চিন্তার বিষয় হলো ইন্টারনেটে ছড়ানো গুজব, যা নির্বাচনকে অস্থিতিশীল করতে বড় ভূমিকা রাখতে পারে। নির্বাচনের পরিবেশ নিয়ে প্রধান দলগুলোর মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। বিএনপি বলছে তারা সুষ্ঠু নির্বাচনের জন্য সরকারকে সব ধরনের সহযোগিতা করবে। তবে জামায়াত ইসলামী ও এনসিপি প্রশাসনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছে। এনসিপির অভিযোগ, প্রশাসনের একটি অংশ এখনই বিএনপিকে ক্ষমতায় বসিয়ে দেওয়ার জন্য আমলাতান্ত্রিক রীতিনীতি ভুলে কাজ করছে, যা লেভেল প্লেয়িং ফিল্ড নষ্ট করছে। জামায়াত সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার প্রশ্ন তুলেছেন, একটি বিশেষ গোয়েন্দা সংস্থার প্রধান কেন নির্দিষ্ট দলের নেতার সাথে প্রোটোকল ভেঙে বৈঠক করছেন? ৭ লাখ নিরাপত্তা বাহিনী কি পারবে ৪২,০০০ কেন্দ্রে শান্তি বজায় রাখতে, নাকি আওয়ামী লীগের গোপন ছক নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করবে? আপনার এলাকায় নির্বাচনের পরিবেশ কেমন? কমেন্টে আমাদের জানান। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রতিটি ব্রেকিং আপডেট এবং ইনসাইড স্টোরি সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।